আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর ওফাতের পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে করে কান্না করতে শুরু করেন, চিৎকার দিয়ে দিয়ে কান্না করতে শুরু করেন। বেলাল বারবার বারবার বেহুশ হয়ে যায়। আল্লাহ নবীর সাহাবারা বেলালকে বলেন, আযযিন ইয়া বেলাল, বেলাল আযান দাও, আযানের সময় হয়ে যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, আমি শুধু আযান দিয়েছিলাম আমার নবীর জন্য, যে নবীর জন্য আমি আযান দিয়েছিলাম, আমি যখন আযান দিতাম হয় আমার নবী মসজিদে নববীর মেম্বারে বসে থাকতেন, আমি নবীর দিকে ফিরে বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর না হয় আমি আযান দিলে আমার আযান শুনে আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার হুজরা থেকে বার হয়ে নামাজের জন্য আসতেন। আজকে আমি আজান দিলে কি আমার নবী নামাজের জন্য আসবেন? আমার নবী কি মেম্বারে বসে থাকবেন? আমি আজান দিতে পারবো না। আল্লাহ নবীর ওফাতের পরের দিনে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামা কাপড় গুছিয়ে নিয়ে গাঁটরি নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, হুজুর বিয়াদবি মাফ করে দিন, হুজুর আমাকে ক্ষমা করে দিন, আমি বেলাল মদিনাতে থাকতে পারবো না, আমি বেলাল আমার জন্য মদিনাতে থাকা সম্ভব হবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, বেলাল কেন আমরা সকলেই মদিনাতে আছি, তুমি কেন মদিনা ছেড়ে চলে যাবে? কি সমস্যা বলো, কেন তুমি মদিনা ছেড়ে চলে যাবে? আমাদের ইমাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, আর বেলাল তুমি হলে মুয়াজ্জিন, ইমামও চলে গেছেন, মুয়াজ্জিনও যদি চলে যায় তাহলে আমরা কাকে নিয়ে থাকবো? বেলাল কেন যাবে বলো? আল্লাহর নবীর আশিক সাহাবা, আল্লাহর নবীর প্রিয় সাহাবা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আমিরুল মুমিনিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমি মদিনাতে থাকতে পারবো না। তার তিনটি কারণ। এক নম্বর কারণ হলো, আমি আজান দিলে আজ থেকে নবী আর নামাজ পড়াতে আসবেন না। আমি আজান দিলে আমার নবী আর হুজরা থেকে বার হবেন না। আমি আজান দিলে আমার নবী আর মসজিদে নববীর মেম্বারে বসে থাকবেন না। দ্বিতীয় নম্বর কারণ হলো, আমার নবী সামনে দাঁড়িয়ে ইমামতি করতেন, আমি বেলাল পিছনে দাঁড়িয়ে ইকামত দিতাম, তাকবীর দিতাম। আজ থেকে আমি বেলাল ইকামত দিলে, আজ থেকে আমি বেলাল তাকবীর দিলে আমার নবী আর ইমামতি করবেন না। তৃতীয় নম্বর কারণ হলো, আমি বেলাল, আমার একটা বিশেষ একটা আমল ছিল, আমার বিশেষ একটা আমল ছিল। নবী যখন মদিনায় কোনো কারণে কোনোভাবে মদিনায় যখন যাতায়াত করতেন, মদিনার রাস্তা দিয়ে যখন যেতেন, আমি বেলাল নবীর সামনে সামনে যেতাম। কেননা নবীর দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা, নবীর শত্রুরা রাস্তায় কাঁটাগুলো বিছিয়ে দিত। নবীর শত্রুরা, নবীর দুশ্মনেরা রাস্তায় বড় বড় পাথরগুলো রাস্তায় রেখে দিত, যাতে আমার নবীর পায়ে কাঁটা ফুটে, আমার নবীর পায়ে পাথর লেগে আমার নবী কষ্ট পায়। আমি বেলাল নবীর আগে আগে গিয়ে আমি রাস্তাগুলোকে পরিষ্কার করে দিতাম, রাস্তা থেকে কাঁটাগুলোকে সরিয়ে দিতাম, পাথরগুলোকে সরিয়ে দিতাম। আজ থেকে আমি মদিনার রাস্তায় চললে আমার নবী আর মদিনার রাস্তায় চলাফেরা করবেন না। অতএব যে মদিনায় আমার চলার পরে আমার নবী চলবেন না, আমি আজান দিলে আমার নবী নামাজ পড়াবেন না, আমি ইকামত দিলে আমার নবী ইমামতি করবেন না, আমি এই মদিনায় আজ থেকে আমি আর থাকতে চাই না।
তিনটি কারণ। এক নম্বর কারণ, আমি আজান দিলে নবী হয় মেম্বারে বসে থাকতেন, না হয় হুজরা থেকে বার হয়ে নামাজ পড়ানোর জন্য আসতেন। দ্বিতীয় নম্বর কারণ, আমি ইকামাত দিলে, আমি তাকবীর দিলে আল্লাহর হাবিব নামাজে ইমামতি করতেন। আর আল্লাহর নবীর দুশমনেরা, শত্রুরা, তারা রাস্তায় কাঁটা বিছিয়ে দিত, পাথর বিছিয়ে দিত। আমি আগে আগে যেতাম যাতে নবীর জন্য আমি রাস্তাটা পরিষ্কার করতে পারি। পাথর, কাকর, কাঁটা লেগে আমি বেলাল, আমার পায়ে কষ্ট হোক, কিন্তু আমার নবীর পায়ে যাতে কোনো রকম কষ্ট না হয়, তাই আমি আগে আগে চলতাম, নবী আমার পিছনে পিছনে আসতেন। কিন্তু আজ নবী আর মদিনার রাস্তায় চলাফেরা করবেন না, অতএব আমি বেলাল মদিনা ছেড়ে চলে যেতে চাই। আল্লাহ নবীর সাহাবা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু বেলাল বুঝতে চাইলেন না। বারবার বললেন, ইয়া আমির আল মুমিনিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমাকে ক্ষমা করে দিন, আমার বিয়াদবি মাফ করে দিন, আমি আর মদিনাতে থাকতে পারছি না, এই বিরহের যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, আমি মুহূর্তে মুহূর্তে অজ্ঞান হয়ে যাচ্ছি, আমি নবীর বিরহের যন্ত্রণা সহ্য করতে পারছি না। তবে বেলাল কোথায় যেতে চাও? আল্লাহর নবীর প্রিয় সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি মদিনা ছেড়ে আমি দামেস্কে চলে যেতে চাই। সিরিয়ার দামেস্কে গিয়ে সেখানে আমি ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আমার নবীর মহব্বতে আমি দ্বীনের জন্য যুদ্ধ করে, জিহাদ করে, আমি আমার জীবনকে উৎসর্গ করে আমার নবীর দেখানো পথে আমি চলতে চাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিয়ে রাখতে পারলেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বিদায় নিয়ে সিরিয়ার পথে পাড়ি দিলেন, দামেস্কে পৌঁছে গেলেন। এ নওজোয়ান যুবকেরা, ও মুরব্বিয়ানেরা, আল্লাহ নবীর প্রিয় সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার দামেস্কে পৌঁছে গেলেন। দামেস্কে একদিন নয়, দুদিন নয়, কোনো বর্ণনা অনুযায়ী 6 মাস, কোনো বর্ণনা রেওয়ায়াত অনুযায়ী 2 বছর, কোনো বর্ণনা অনুযায়ী 3 বছর দামেস্কে থাকার পরে আল্লাহ নবীর সাহাবা বেলাল এক রাত্রে ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন আমার নবী যেন বেলালের কাছে এসে হাজির হয়ে গেছেন। বেলালকে স্বপ্নের মধ্যে বলে, ও বেলাল, বেলাল, 6 মাস অতিক্রম হয়ে গেল, 6 মাস পার হয়ে গেল, বেলাল তুই একটা বারের জন্য আমার মাজারের পাশে আসলি না, আমার রওজার পাশে আসলি না, একটা বারের জন্য বেলাল তুই আমাকে সালাম জানালি না, বেলাল তুই আমার থেকে এত দূরে সরে গেলি, বেলাল তুই একটা বারের জন্য আমার কাছে সালাম জানাতেও আসলি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে এমনভাবে রসুলুল্লাহকে বলতে শুনলেন, এমনভাবে স্বপ্ন দেখলেন। আল্লাহ নবীর প্রিয় সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে যখন ঘুম ভেঙে যায়, চিৎকার দিতে দিতে, চিৎকার করতে করতে, কান্না করতে করতে মদিনার পানে ছুটতে থাকেন। হযরতে বেলাল how how করে কাঁদেন, মদিনার পানে ছোটেন। মদিনায় যখন প্রবেশ করেছেন, মদিনার ছোট ছোট বাচ্চারা, মদিনার নওজোয়ান যুবকেরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার পথে চলতে দেখে ছুটে ছুটে বাড়িতে গিয়ে তারা তাদের আব্বা আম্মার কাছে জানাতে লাগলো, ও আম্মা জান, ও আব্বা জান, হযরতে বেলালকে আমরা মদিনার রাস্তায় দেখতে পেয়েছি, হযরতে বেলালকে মদিনার রাস্তায় দেখতে পেয়েছি। আল্লাহর নবীর জামানায় হযরতে বেলাল আগে আসতেন, পিছনে পিছনে আমার নবী হেঁটে হেঁটে আসতেন। আজকে বেলাল মদিনায় এসেছে, হয়তো আমার রসুল আল্লাহর নবী বিশ্ব নবী এখুনি রাস্তায় হেঁটে হেঁটে আসবেন। চলো না রাস্তার ধারে গেলে আমরা হয়তো নবীকে দেখতে পাবো।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মদিনার ছোট ছোট বাচ্চাদের ভিতরেও পর্যন্ত, ছোট ছোট বাচ্চাদের মনেও আমার নবীর প্রেম, ভালোবাসা, মহাব্বত, স্মৃতি তাদের মনের মধ্যে এসে গেল। কি সাহাবা, কি প্রেম ভালোবাসা বেলালের মধ্যে ছিল। বেলালকে দেখে ছোট ছোট বাচ্চাদের মনেও আমার নবীর স্মৃতি তাদের মনে চলে আসলো। প্রত্যেক জামানায় এমন মানুষ দুনিয়াতে থাকেন, এমন আল্লাহওয়ালা, আল্লাহর মাহবুব বান্দারা পৃথিবীতে থাকে, যাদের দেখলে আল্লাহ আল্লাহ রসুলের কথা স্মরণ এসে যায়, যাদের লেবাস দেখলে, যাদের দাড়ি দেখলে, যাদের মুখ দেখলে, যাদের নূরানি চেহারা দেখলে মনে হয় যে আমার রসুলুল্লাহর মুখে এমন দাড়ি ছিল, আমার রসুলুল্লাহর মুখ এমন নুরানি চেহারা ছিল, আমার রসুলুল্লাহর গায়ে এমন সুন্দর লেবাস ছিল। আল্লাহর নবীর সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নববীতে পৌঁছে গেলেন। আল্লাহর নবীর সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নববীতে পৌঁছে গেলেন। নববীতে পৌঁছে যাওয়ার পরে আল্লাহ রসুলের রওজা মুবারকের কাছে গিয়ে ডুকরে ডুকরে কান্না করেন আর সালাম জানান, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর আমার বিয়াদবি মাফ করে দেবেন, আমি বেলাল, আপনার গোলাম বেলাল আপনার কাছে এসে হাজির হয়েছি। হুজুর আমার বিয়াদবি মাফ করে দেবেন, আমি আপনার বিরহের যন্ত্রণা, আমার জন্য মদিনাতে থাকাটা বড় অসম্ভব হয়ে গিয়েছিল। হুজুর আমি আপনার বিরহের যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি মদিনা ছেড়ে বিদায় নিয়েছিলাম। হুজুর আপনি আমাকে ডেকেছেন, আমি আবার আপনার দরবারে হাজির হয়ে গেছি, হুজুর আমার বিয়াদবি মাফ করে দেবেন। বেলাল এমন করে বলে আর ডুকরে ডুকরে কাঁদে। সাহাবাই কেরাম মসজিদে পৌঁছানোর পরে কার একটা যেন কান্নার আওয়াজ, ফুপিয়ে ফুপিয়ে ডুকরে ডুকরে কান্নার আওয়াজ শোনা যায়। সাহাবাই কেরাম আল্লাহর নবীর রওজা মুবারকের দিকে গিয়ে দেখলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী রওজা মুবারকের পাশে বসে বসে ডুকরে ডুকরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করেন। সাহাবাই কেরামের এই দৃশ্য দেখে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃশ্য দেখে সাহাবাই কেরাম সকলেই অঝর নয়নে কেঁদে ফেলে। একের পরে এক মদিনার চারিদিকে খবর পৌঁছে গেল, বেলাল মদিনাতে আবার ফিরে এসেছেন। সকলেই মদিনার মসজিদে নববীর দিকে এসে হাজির হয়ে গেল। সকলে আবার অনুরোধ করতে লাগলো, আযিন ইয়া বেলাল, বেলাল আজান দেন। 6 মাস হয়ে গেল আপনার আজান আর আমরা শুনতে পাই না। বেলাল একবারের জন্য আজান দেন। আপনি এসেছেন, নবীর স্মৃতিগুলো আমাদের মনে পড়ে গেছে, আপনি যদি আজান দেন তাহলে নবীর জামানার কথা আমাদের চোখের সামনে ভাসবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যদি আজান দেন তাহলে নবীর জামানার কথা আমাদের মনে পড়বে। আমরা নবীর স্মরণে নবীর স্মৃতিচারণ করে আমরা নবীর মোহাব্বতে একটু কান্নাকাটি করতে পারবো। আযিন ইয়া বেলাল, বেলাল আজান দেন। হযরতে বেলালকে বারবার সাহাবাই কেরাম অনুরোধ করতে লাগলেন, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বললেন, না, আমি রসুলের জন্য আজান দিয়েছিলাম। আমি যখন আজান দিতাম আমার নবী মসজিদের মেম্বারে বসে থাকতেন। আমি যখন আজান দিতাম আমার নবী আমার আজান শুনে হুজরা থেকে বার হয়ে আসতেন নামাজের জন্য। আমি ইকামাত দিতাম, রসুল আমার সামনে দাঁড়িয়ে ইমামতি করতেন। বলো, আমি আজকে আজান দিলে আমার নবী কি হুজরা থেকে বার হয়ে নামাজের জন্য আসবেন? আমি আজান দিলে আমার নবী কি ইমামতি করবেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনুরোধ করেন, আযিন ইয়া বেলাল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন করে সাহাবায়ে কেরাম একের পরে এক বেলালকে অনুরোধ করেন, কিন্তু বেলাল একই কথা বলে, না না না, ও আল্লাহর নবীর সাহাবারা, ও আল্লাহর নবীর সাহাবারা, আমাকে আযান দিতে তোমরা অনুরোধ করো না। আমি বেলাল আযান দিলে আমার নবী আর নামাজ পড়াবেন না, অতএব আমি বেলাল আর আযান দিতে পারবো না। সাহাবাই কেরাম এক অপরে চিন্তা ভাবনা করলেন, বেলাল আজান কিভাবে দেবে। চলে গেলেন আল্লাহর নবীর কলিজার টুকরা দৌহিত্র হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন চলে গেলেন, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের কথা শুনে ছুটে ছুটে মসজিদে নববীর মধ্যে চলে আসলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাত দিয়ে দুই ভাইকে দুই হাত দিয়ে নিজের বুকের ভিতরে টেনে নিলেন। টেনে নিয়ে তাদেরকে দেখে বুকের তাদের মাথা রেখে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে ডুকরে কাঁদছেন, ডুকরে ডুকরে কাঁদছেন নবীর কথা স্মরণ করে। দুই ভাইয়ের মুখে চুম্বন দিচ্ছেন আর ডুকরে ডুকরে কাঁদছেন যে এরা হলো আমার নবীর কলিজার টুকরা। আমার নবী তাদেরকে কত ভালোবাসতেন, আমার নবী তাদেরকে চুম্বন দিতেন, আমার নবী তাদের সঙ্গে খেলা করতেন, আমার নবী তাদেরকে আনন্দ দিতেন, তাদের খুশিতে আমার নবী খুশি হতেন। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আনন্দে আমার নবী আনন্দিত হতেন। হযরত বেলাল এই কথাগুলোকে স্মরণ করছেন আর ডুকরে ডুকরে কাঁদছেন। এই নওজোয়ান যুবকেরা, ও মুরব্বিয়ানেরা, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহর প্রিয় সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বুকে জড়িয়ে নিয়ে ডুকরে ডুকরে কাঁদেন। এমন সময় হাসান হোসাইন বলেন, ও আমার নানু জানের মুয়াজ্জিন, ও আমার নানার মুয়াজ্জিন, আজকে আপনার জবান থেকে, আপনার সুমধুর কণ্ঠ থেকে আমরা আজান শুনতে চাই। আমার নানা জান চলে গেছেন, আপনিও আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন। আজ কতদিন হয়ে গেল, 6 মাস অতিক্রম হয়ে গেল, আপনি এখনো পর্যন্ত একটা বারের জন্য আজান দিলেন না। আপনার আজান আজ পর্যন্ত আমরা শুনতে পেলাম না। ও আমার নানু জানের মুয়াজ্জিন, আজকে আপনার মধুর কণ্ঠ থেকে আমরা আজান শুনতে চাই।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তায় পড়ে গেলেন, তাই তো, এখন যদি আমি তাদেরকেও না করে দেই, তাদের অনুরোধটাকেও যদি আমি ফেলে দেই, আমি যদি তাদের আবদারটা যদি না রাখি, নিশ্চিত আমার ওপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ হয়ে যাবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আজান দেওয়ার জন্য তিনি মসজিদের মেম্বারে উঠতে শুরু করেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার অনুরোধে, তাদের আবদারে তিনি আজান দিতে শুরু করলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলা শেষ হয়ে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার বলা শেষ হয়ে গেল। এবার শুরু করলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহ নবীর প্রিয় সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলতে শুরু করেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যেই আমার নবীর নামটা বেলালের মুখ থেকে উচ্চারিত হলো, অমনি বেলালের আওয়াজটা বন্ধ হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর নামটা মুখে আসা মাত্রই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান হারিয়ে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন।
কি মহাব্বত, ভালোবাসা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে ছিল নবীর প্রতি। জীবনের থেকে সব থেকে নবীকে বেশি ভালোবেসেছিলেন। নবীর ভালোবাসা জীবনের থেকে, সন্তান সন্ততির থেকে, সমস্ত আপনজনের থেকে, পিতা মাতার থেকে ভালোবাসা, তার ভালোবাসার স্থানে তাকে এক নম্বরে স্থানে রাখা, এটাই আমার আপনার জন্য পরিপূর্ণ ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার জানিয়ে দেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমরা পিতামাতা, তোমাদের আল আওলাদ, বিশ্বের সমস্ত মানুষের থেকে আমি নবী আমার মোহাব্বত ভালোবাসাটা সব থেকে বেশি না হবে, আমার ভালোবাসাটা সব থেকে এক নম্বর স্থানে যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না।